খুবই আশ্চর্যজনক ব্যাপার যে প্রায় 4.5 কোটি বছরেরও আগে তৈরি হওয়া পৃথিবীর অন্দরের অংশ এখনও পুরোপুরিভাবে ঠান্ডা হয়নি। কিন্তু একটি বিষয় গবেষণায় জানা গেছে যে খুব দ্রুত ঠান্ডা হয়ে আসছে পৃথিবীর অন্দরের অংশ। পৃথিবীর অভ্যন্তরের ব্যাপারে সবিস্তার জানার জন্য এখনও অনেক গবেষণার প্রয়োজন। পৃথিবীর অভ্যন্তরের বিভিন্ন বিষয় এখনও অনেক কিছু অজানা রয়েছে। সেই সকল বিষয় জানার জন্য এখনও অনেক পরীক্ষা নিরীক্ষা ও গবেষণার প্রয়োজন আছে। পৃথিবীর বিকাশের পেছনে রয়েছে তার ঠান্ডা হওয়ার কাহিনী। 4.5 কোটি বছরেরও আগে যখন পৃথিবীর জন্ম হয় তখন তার তাপমাত্রা খুব বেশি ছিল, কারণ তখন পৃথিবীর ম্যাগমার গভীরে সাগরে ডুবেছিল। লক্ষ লক্ষ বছর ধরে ঠান্ডা হতে হতে পৃথিবীর বিকাশ হয়, কিন্তু পৃথিবীর অন্তর্ভাগের তাপমাত্রা এখনও খুব বেশি। এর জন্যই বিভিন্ন জায়গায় জেগে উঠেছে আগ্নেয়গিরি। কিন্তু এটা কোনো অজানা কথা নয়। এখনও জানা যায়নি যে পৃথিবীর কত সময় ঠান্ডা হয়েছিল। পৃথিবীর কোর এবং মেটালের মধ্যে যে সীমা রয়েছে সেটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীর মেটাল অংশ থেকে গরম লোহা নির্গত হয়ে পৃথিবীর কোর অংশের সৃষ্টি হয়েছে। এই দুই সীমার মধ্যে খুব বেশি তাপমাত্রার পরিবর্তন দেখা যায়। এর ফলে পৃথিবীর কোর ভাগের অংশের তাপমাত্রা অনেক সময় বেশি হয়। মেটাল অংশের মধ্যে থেকে গরম লোহা নির্গত হওয়ার ফলে পৃথিবীর কোরের তাপমাত্রা বেশি হয়। কিন্তু গবেষকরা একটি বিষয়ে অনুমান করে খুবই অবাক হয়ে যাচ্ছেন যে পৃথিবীর কোর থেকে মেটাল অবধি ব্রিজমেটাইন খনিজের মাধ্যমে কতটা শক্তি সঞ্চালিত হয়। এই পরীক্ষার মাধ্যমে লক্ষ্য করা যায় যে যা মনে করা হয়েছিল তার থেকে প্রায় 1.5 গুণ বেশি এর শক্তি সঞ্চালনের প্রক্রিয়া। এর থেকেই পরিষ্কার যে পৃথিবীর কোর এবং মেটালের মধ্যে তাপপ্রবাহ অনেকটাই বেশি। এর ফলে পৃথিবীর মেটাল দ্রুত গতিতে ঠান্ডা হওয়ার ফলে এর কোর সীমা স্থায়ী খনিজের পরিমাণও বদল হবে। এর ফলে ব্রিজমেটাইট খনিজের তাপমাত্রাতেও বদল হবে। এর ফলে পৃথিবীর অন্তর্ভাগ ঠান্ডা হবে। এ কারণে পৃথিবী খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে।